এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? ইতোমধ্যে আপনারা জানেন যে আমি ফেসবুক বিষয় নিয়ে বা ইউটিউব বিষয় নিয়ে এইসব বিষয় নিয়ে কিন্তু আপনাদের মাঝে আমি কথা বলি, যে যে কোনো সমস্যা আপনার আমার আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের বিষয়টা একবারে ভিন্ন, একটা হারানো বিজ্ঞপ্তি নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলতেছি। যে আসলে আমার পরিচিত হবে সম্পর্কে, আমার চাচি হবে সম্পর্কে, যে ওই চাচা যে আছে ওনার, ওনাকে আমি ভালোভাবেই চিনি। তো উনি কালকে থেকে হারাই গেছে আর কি, কালকে হাসপাতালে আসার কথা ছিল, তো অটোতে আসছে। তো ওনার বিস্তারিত ইনি বলবে সবকিছু, যেহেতু যে ইনি এনার কিন্তু ভাবি হবে। আর যে চাচার বউ হারিয়েছে, তো ওনার কিন্তু মেন্টালিটি কোনো কিছুই ঠিক নাই, উনি কিন্তু এখানে আসতে পারে না। জাস্ট আমার কাছে যদি আসে ওনার একটু সহযোগিতা হয়, এই কারণে কিন্তু আসছে। যে আমার ভিডিও অনেকেই দেখে, অনেক মানুষের দেখে, অবশ্যই আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যেন এনার একটু হলেও উপকার হয়, যদি মানুষটাকে খুঁজে পাওয়া যায়। দেখ, আপনি আপনার ভিডিও একটু ছবিটা দেখান ওখানে, আমি ক্যাপকাটে লাগাই দেবো শেষে। মানে কিভাবে হারালো একটু বলেন
কীভাবে হারালো ওটা বলেন।
তোমাদের হাসপাতাল চলো ফিরে আসে, কালকে আসে আর কথা কয় না, আমাদের ওষুধ নিয়ে বাইর যাবে, আর আসে নাই। ওই হাতের মধ্যে সে আর কোনো খোঁজ খবর নাই। যে মাইকিং মধ্যে দিছি গোসাইন থান দিনাজপুর, দিনাজপুর থেকে দোরমাই, দোরমাই দিয়ে কারোর কারোর যাবার দিনাজপুর এই গোসাইন কোনো খবর পাই যায় নাই।
এখন আপু আপনি কিছু বলেন আপনার আম্মু সম্পর্কে।
আসলে কি ওনার
আসলে কি আমি তো বাসায় ছিলাম না, তখন আমার বাবা বাবার বাসায় গেছি। আগেও জানিনি যে ডাক্তারের কাছে যাবে, জানলে আমি অবশ্যই থাকতাম। একটু মাথার সমস্যা আছে, হাসপাতালে আসছে, এখন আসছে কি আসে নাই সেটা আল্লাহ ভালো জানে। আসার পরে এখান থেকেই আর কি নিখোঁজ।
আপনার কি হবে? আপনার কি হবে যে হারাইছে?
আমার যা হয়।
যা হয়। ইনি আপনার কি হবে যিনি হারা
আমার মা হবে।
আপনার মা হবে। তা আপনি কিভাবে হারাইছে বা মাথায় কি সমস্যা?
একটু সমস্যা ছিল মাথার।
ও।
এদিকে আসুন।
যাক, আসলে যার মা হারায় স্টোরেজ ফুল, আসলে যার মা হারায় সে তো বুঝে আসলে, আসলে যার মা হারায় সে তো বুঝে আসলে কষ্টটা কত হয়েছে। আবার স্টোরেজ ফুল, আসলে যার মা হারায় সে তো বুঝে আসলে কষ্টটা কি আর কোথায় কষ্টটা যায় লাগে। আপনারা অবশ্যই কিছু আপনাদের কাছে আবদার নাই, আপনারা অবশ্যই যদি কেউ দেখে থাকেন তারে বা চিনে থাকেন বা এরকম যদি আপনার মনে হয় থাকে যে এই মহিলাটা এরকম মনে হচ্ছে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন সবাই।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি একটা হারানো বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটা হলো ওনার যা হারিয়ে গেছে, গতকালকে আমাদের বোচাগঞ্জ হাসপাতালে আসছিল, আসার পর তিনি আর বাসায় যায়নি। তিনি কিন্তু এখন তৈরিও নিখোঁজ, কোনো খোঁজ খবর পায়নি। তার পরিবার মর্মান্তিক অবস্থা, তারা খুব কষ্ট পেয়ে আছে। আপনারা যদি ওনার কোনো সন্ধান পেয়ে থাকেন অবশ্যই আমাদের ভিডিওর নিচে মোবাইল নাম্বার থাকবে, আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ওনার একটু মাথার সমস্যা আছে, উনি কিন্তু স্বাভাবিকভাবে কথা বলে, উনি অস্বাভাবিক না, স্বাভাবিকভাবে কথা বলে, সুন্দরভাবে হাঁটাচলা করে। পায়ে একটু সমস্যা আছে নাকি,
পায়ে একটু সমস্যা আছে আর বুক
কানে কম শুনে।
আর তিনি একটু কানেও কম শুনে।
ধকধকায়, সবসময় বলে কথাটা।
কিন্তু এই দিকটা যদি আপনারা দেখেন, আমরা ছবিতে দিব, ছবি দেখে যদি আপনারা চিনতে পারেন অবশ্যই আমাদের মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের যে ভিডিওটা দেখবেন যারাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তারা যেন তার যাকে ঘুরে পায়। এই যে এখানে তার মেয়ে আছে, তারা যেন, ওনারা সব জায়গায় কিন্তু খুঁজছে কিন্তু পায়নি।
সব জায়গায় আমরা খুঁজেছি, কোনো পাইনি আমরা।
এই যে তাদের অবস্থা দেখেন আপনারা,
আমরা দিনাজপুর দশ মাইল সব জায়গায় আজকে খুঁজে বেড়াইছি, কোথাও পাই নাই।
মানে আত্মীয় স্বজনের বাসায় সব জায়গায় খোঁজ দিছে কিন্তু কোথাও তারা পায়নি। কিন্তু অবশ্যই কোনো সমস্যা কারণে কিন্তু উনি কিন্তু নাই। আপনারা যারা যেখান থেকে ভিডিওটা দেখবেন আমাদের অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, এই পরিবারটা যেন তার মাকে খুঁজে পায়। এই যে এই ভাই আছে, ভাইয়ের ভাবি হবে, ভাইও কিন্তু অনেক কাঁদতেছে। আপনারা সকলেই সহযোগিতা করবেন। আমাদের ভিডিও আপনারা যেভাবে দেখেন, ঠিক এই ভিডিওটা দেখার পরে আপনারা একটু বেশি বেশি শেয়ার করলে এই পরিবারটার জন্য একটু উপকার হয়। সেই কারণে কিন্তু আমরা কিন্তু আপনাদের ভিডিওটা বানাচ্ছি, আপনারা দেখতেছেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাদের জন্য একটু উপকার হয়। এই কারণে আপনাদের বলা। এখানে যা আছে, ওখানে মেয়ে আছে, হ্যাঁ, আপনারা সকলেই আমাদেরকে একটু সহযোগিতা করবেন, এই হারানো মানুষটাকে যেন আমরা ফিরে পাই সে কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।